স্টার্ট।
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই, ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আমরা এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষা চাই, এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষা চাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। আয় রে আমরা মায়ের নামে এই প্রতিজ্ঞা করব ভাই, আয় রে আমরা মায়ের নামে এই প্রতিজ্ঞা করব ভাই। পরের জিনিস কিনবো না যদি মায়ের ঘরের জিনিস পাই, পরের জিনিস কিনবো না যদি মায়ের ঘরের জিনিস পাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। নমস্কার।
আর করো, একটা করো, সুন্দর করে করো।
দেখছে কেউ?
হ্যাঁ দেখছে। ঠাম্মা আর নাতনির যুগলবন্দি করো।
আর এখানে কিছু নেই।
আর একটা সুন্দর দেখে গান সিলেক্ট করে করো, সুন্দর লাগছে, অনেকেই দেখছে, তুমি করো, তোমরা করো।
হারে কর। এখানে কি
বাবু আর দাদার সুন্দর যুগলবন্দি হচ্ছে, ওরা গান সিলেক্ট করছে, একটা করলো,
সংকোচের সংকোচের এই বিহ্বলতাটা করেছিস না বুঝি? কর এটা লাস্ট, অন্য কোনো বাদ দেবো না।
করো।
শঙ্খ চির বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ শঙ্খ চির বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ মুক্ত কর ভয় আগুন মাঝে শক্তি ধর, নিজের করো জয়, মুক্ত করো ভয়। আপনা মাঝে শক্তি ধর, নিজের করো জয়। আ আ সংকোচের বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কবু না জানো। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কবু না জানো। মুক্ত করো ভয়, নিজের উপরে করিতে ভয় না রেখো সংশয়। মুক্ত করো ভয়, নিজের উপরে করিতে ভয় না রেখো সংশয়। আ আ সংকোচের বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পান করিও প্রাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পান করিও প্রাণ। মুক্ত করো ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত করো ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। আ আ সংকোচের বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ
বলছি রবীন্দ্রসঙ্গীত টানবি না, তোর ভুল উঠবে, টানতে নেই।
আচ্ছা,
না না, আর করতে হবে।
আরেকটা করো, আরেকটা করো, দেখছে অনেকেই দেখছে তোমাদের প্রোগ্রাম, দেখছে লাইভ প্রোগ্রাম।
হায়ের লেখাই নেই।
আচ্ছা, যেটা তাল দিচ্ছিলিস দুদিন ধরে, যেটা করছিলিস নতুন যে আধুনিক গানটা হারমোনিয়াম ছাড়া, ওটা দুজন মিলে কর।
আমি পাই না।
এসো হে বৈশাখ।
না না
না, কেন?
ওই যে
লা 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 লা, তুই পারিস, আমি
লা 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 লা।
জোরে, একটু জোরে। না না, বসেন।
লা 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 লা।
এ দেখ, বাবুর দিকে ঘুরে যা, বাবুর কোলের দিকে চলে যা, আমার দিকে তাকা।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশাহারা ইশারাতে প্রেমে দেখি তাই, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাইরি কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
রিপিট করো, আবার রিপিট করো।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশাহারা ইশারাতে প্রেমে দেখতে চাই, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, তবে চাইরি কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
অসম্ভব সুন্দর। আরেকটা করবে?
না আর করতে হবে না, বেশি করলে আমার ভালো লাগবে না।
লাইভ লাইভ প্রোগ্রাম কিন্তু দেখছে তোমাদের দুজনের প্রোগ্রাম, অনেকেই দেখছে।
হ্যাঁ
আরেকটা গান দিয়ে শেষ করবে?
কর। হ্যাঁ তুই কর একটা।
করো,
আর এইটা তুই কর একা, তুই একা কর।
দুজনে বসো, দুজনে বসো, বসে করো।
হ্যাঁ
আচ্ছা, আদিত্রীকে কিন্তু বাবু ভীষণভাবে তালিম দেয়, দুজন মিলে।
বাবু বললে ভুল না।
ও বাবু মানে ঠাম্মি আর কি, আদিত্যের ঠাম্মি অসাধারণ গান গায়। মাইমা একটা আপনি করেন না, আপনি একটা গান করেন, আপনি একটা গান করেন, দেখছে তো সবাই, আপনি একটা করেন।
না না না, আমি এই আমি না, ওই তো একসাথে করছি, আমার এখন তোলা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একসাথে ঠিক আছে
সবাই যখন তুমি আসবে তখন তুলবে। পা তুল, পা ঠিক করে করো, পা ঠিক করো, পা ঠিক করো।
করো দুজন মিলে।
হারে রে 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 আমায় ছেড়ে দে গেলে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হারে রে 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 আমায় ছেড়ে দে গেলে রে। ঘন সাপ ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন আকাশ লুটে ফেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে। দাবানলে নাচন যেমন সকল কানন ঘিরে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে। বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্টহাসে সকল বিঘ্ন বাধার দুঃখ ছেড়ে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। নমস্কার।
সুন্দর, অসম্ভব সুন্দর। এখানেই শেষ করলাম আদিত্রী আর আদিত্রীর ঠাম্মির অনুষ্ঠান। সবাইকে ধন্যবাদ দেখার জন্য, ধন্যবাদ।